Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই অনেক ভালো আছো। নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল নিয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করার জন্য। তো সকালে শুরুতে দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে একবারে রেডি হয়ে গেছি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, আর মেয়েকেও স্নান করে দিয়েছি, করিয়ে দিয়েছি আর কি। সকালবেলায় দেখো মেয়ে এখন ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছে, এবার আমি রেডি হচ্ছি। যেহেতু আমি নতুন কাপড়টা পরছি তার জন্য নতুন কাপড় পরতে গেলে কুঁচিটা করতে খুবই অসুবিধা হয়, কিন্তু আমি সব কিছুই নিজে নিজেই করি, যেটা নতুন হোক বা পুরনো হোক, আমাকে নিজের শাড়ি নিজেকেই পরতে হয়, কারণ বাড়িতে আর ধরে দেওয়ার মতো কেউ নেই। তো আজকে বললাম মেয়েকে যে মেয়ে তো একটু বড় হয়েছে আর সব কিছু আগে বাড়িয়ে করতে যায়, যে আমি আমি করে দিই দাও, আমি করে দিই দাও। তো তার জন্য মেয়েও বললো মা আমাকে দাও, আমি ধরে দিই, আমি পারবো আমি পারবো। আর ঠিক আছে তো ধরে দাও। তো দেখো ভালোই করে দিয়েছে কুঁচিটার, ভালো রকমই ধরে ধরেছিল। তো আমি বারবার ওকে দেখিয়ে দিচ্ছিলাম এখানটা ধর, এখানটা টান কর। তো যাই হোক আমি শাড়িটা পরে নিয়েছি, আর এটা কিন্তু দুর্গাপুজোর সময় কিনেছিলাম আর সেই থেকে পরা হয়নি, কেন কি সব শাড়ি তো দুর্গাপুজোর সময় ভাঙা হয় না, তো তার জন্য। তো আমি দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। তো তারপরে বাজারে এসেছি, বাজারে এসে মানে এসেছি বলতে কি বাজারে এলাম, তারপরে তারপরে সমস্ত কিছু ফল টল না কিনে নিলাম বাজার থেকে, আর তারপরে বাড়ি চলে এসেছি। একবারে অনেকগুলো ফল নিয়েছি, কেন কি তিনটে ঠাকুরতলায় পুজো দেব, তিন জায়গায় পুজো দেওয়া হবে বলে ফলটা একটু বেশি করেই নিয়েছি, যাতে সব ঠাকুরতলাতেই আর কি দেওয়া হয়। ফল মিষ্টি নিয়ে এসেছি, এদিকে মাদের পুজোও মা বেড়ে রেখেছিল। আর তারপরে এবার আমাকে বলছে ঠিক আছে তুই ফল নিয়ে এসেছি তো এবার পুজোগুলো বেড়ে নিই একে একে। আমার ঘরে যেহেতু আলো চাল ছিল না, তাই মা এই যে দেখো আলো চালগুলো মা দিয়েছে আর কি, আর মাদেরই বাটাতে আমি পুজোগুলো সব বেড়েছি। তো আমার পুজো বাড়া হয়ে গেছে, আর মাদের পুজো বাড়া হয়ে গেছে। তো একে একে আমি পুজোগুলো ঠাকুরতলায় নামিয়ে দিয়ে আসছি। এই যে এই তিনটে দেখছো, এই তিনটে হলো আমার আর পুজো যাচ্ছে, মানে আমি দিচ্ছি আর কি। তো তিন জায়গায় যাবে, তো একবারে ওই জন্য তিন জায়গাতেই পুজোটা বাড়া হয়েছে। আর এত মাছি না বাড়িতে কি বলবো, আর যেহেতু ওই যে মিষ্টি টিষ্টি আছে ওই জন্য আরও বেশি মাছিতে উৎপাত আর কি এরকম। তো দেখো এই যে ঠাকুরতলায় পুজো দিতে এসেছি, এটা হলো আমাদের বাড়ির সামনেই যে ঠাকুরটা আছে সেই ঠাকুরটার পুজো হচ্ছে আজকে। তো এটা মাকড় সপ্তমীতে পুজো হয়, তো ওই জন্য বামুন ঠাকুর এখানে বসে গেছে। আর এবারে কিন্তু আগের দিন আর কি ঘট পুড়ে রাখা হয়েছিল, কারণ কি আগের দিন ওই যে কোন তিথিতে পুজো হয় সেই তিথি অনুযায়ী আগের দিন তিথি পড়ে গেছে, তার জন্য আগের দিন ঘরটা পুড়ে রাখা হয়েছিল বলে অনেকটা তাড়াতাড়ি সময়ে পুজোটা মানে করার জন্য বসে আছে বামুন ঠাকুর। কিন্তু আমাদের আরেকটা ঠাকুরতলা আছে যেখানে পুজো শেষ না হলে সেখান থেকে ঢাক না এলে কিন্তু এখানে পুজো আরম্ভ হবে না। তো দেখো আমি একটা মালা করে এনেছিলাম আমার গাছের ফুল দিয়ে, কাশিগাঁদা ফুল দিয়ে। তো আমি ওটাই ব্রাহ্মণকে বলছিলাম যে মালাটা যেন ঠাকুরের ঘটে দেওয়া হয়, যেহেতু ছোটো পাড়া। তো ব্রাহ্মণ ঠাকুর বললেন যে মালাটা ঘটে দিলে ঘরটা উল্টে যাবে, বেশি ঘটে চাপ দেওয়া যাবে না, ওই জন্য আবার মালাটা ঠাকুরের মন্দিরের ওপরই দেয়া হলো। যাই হোক যেটাই হোক ঠাকুরের কাছেই তো দিয়েছি আমি। আর এই যে ফল টল সবই দিয়ে দিয়েছি, পাঁচ রকমের ফল টল দিয়ে মানে পুজো দিয়েছি আর কি। ছোড়া ভরা কলা যেটা হয়, মিষ্টি সব কিছুই। তারপরে এই ঠাকুরতলায় এসছি, আর এখানে দেখো এই যে ঘুঁটে দেয়া গোল গোল ইয়েগুলো দেখছো, এগুলোতে ভোগ রান্না করা হয়। মানে এটা হয়ে আসছে, আমরা ছোট থেকেই দেখছি, আগে আমরাও নিয়ে আসতাম, কিন্তু এখন আর এটা আমাদের হয়ে ওঠে না। ওই ধরুন এমনি ঠাকুরকে পয়সা দিয়ে পুজোটা দেওয়া হয়, আর তারপরে এমনি ফল টল দিয়ে পুজো দেওয়া হয়। তো এখানে এই ভোগগুলো রান্না করে কিন্তু ব্রাহ্মণ ঠাকুর, যেমন ওই দুধ, চাল, তারপরে গুড় টুড় সব কিছু একসঙ্গে দিয়ে একটা হাঁড়ির মধ্যেই ভোগ রান্না হয়। আর গোল গোল যেগুলো আছে সবগুলো কিন্তু একটা একটা করে হাঁড়ি বসে, এক একজনের এক একটা। তো গোটা গ্রামের এটা হয়, আর পুরো মানে অনেকটা সময় লাগে, কারণ কি যেহেতু গোটা গ্রামটা হয় আর পুরো ঠাকুরতলার জায়গাটা সবটাই কিন্তু এটা ওই যখন আস এবারে আমি লাস্টে এসেছি, যদি ফার্স্টে আসতাম তোমাদেরকে দেখাতাম সকাল সকাল এলে। আর এই যে দেখো বৌদি এসেছে সোনাই, আর আমার ভাইজি এসেছে। আর এখানে কিন্তু একটা কালী ঠাকুরতলা ওটা হচ্ছে আর কি। আর এদিকে হচ্ছে শিব ঠাকুরতলা। এখানে কিন্তু অনেকগুলো ঠাকুর মন্দির আছে আর কি, তো একসঙ্গে। আবার এখানে চব্বিশ পরও হয়। তো এই যে দেখো শিব মন্দিরটা কত সুন্দর করেছে, তাই না? অনেক দিন ধরেই করছে, মানে যেহেতু কাজটা অনেক বড় তাই হ্যাঁ টাইমটাও অনেক বেশি লাগছে। তো মন্দিরটা বেশ সুন্দর লাগছে দেখতে, আর খুব মানে ভালো হয়েছে দেখতে ঠাকুরতলাটা। অনেক দিন ধরে ঠাকুরের ঘরে কিন্তু মাটির ঘরেই পুজো হতো, আর এখন এই ঠাকুরতলাটা বেশ হয়েছে, ভালো লাগছে। তারপরে ওখানে পুজো কমপ্লিট হয়ে গেল, মানে পুজো দিয়ে আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে পুজো করে দিয়েছিল। আর তারপরে দেখো আবার এসছি এখানে ধর্মরাজতলায় এটা। তো এখানেও কিন্তু ওই ঠাকুর আছে, ধর্মরাজ ঠাকুর। যারা ওই মানে তারা ওই সব ঘোড়াগুলো আর কি এখানে ঠাকুরকে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে দেয়াসীন মানে পুজো করে, এটা হচ্ছে আমাদের গ্রামেরই একজন, আর উনি কিন্তু ব্রাহ্মণ না, ওনার পূর্বপুরুষ আর কি বাবার পুজো করে আসছে, তো তার জন্য উনিও পুজো করেন। তো এই যে ওনার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আমরা আসা মাত্র এখানে পুজোও আমাদেরও তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো আমি আর পিসিমণি গেছিলাম এখানে, তো পুজো দিয়ে তারপরে এবার বাড়ির দিকে যাব। আর এখানের মন্দিরটাও নতুন করে আবার করা হয়েছে, এখানটাতে বাবাকে স্নান করানো হয় পুজোর সময়তে, তো এই জন্য এখানটাও ভালো করে বাঁধিয়ে দেওয়া হয়েছে। আগে এখানটা সিমেন্টের করা ছিল, এখন এবার মার্বেল দিয়ে করানো হয়েছে। আর আর তারপরে এদিকে দেখো একটা হরি মন্দির আছে, যেটা কিন্তু আগেও ছিল না কো, এই হরি মন্দিরটাও কিন্তু নতুন তৈরি করা হয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছ একটা তুলসী মঞ্চ, তুলসী গাছ লাগানো আছে। তো পুরোটাই কিন্তু খুব একটা বেশি দিন হয়নি তৈরি হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আমি যাই আসি ঠিক আছে, কিন্তু মানে রাস্তায় পরে যাওয়ার পথে কিন্তু তোমাদের সঙ্গে অত শেয়ার করা হয়নি। আমাদের বৈশাখ মাসে পুজোর আগে কিন্তু এই মন্দিরটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছিলো। এই যে পিসিমণি আমার সঙ্গে এসেছিলো, মানে আমার পিসিমণি। আর এই যে বাইরে থেকে দেখো মন্দিরটা এরকম দেখতে, ওপরে।
এই আটচালার এই চালটা আছে বলে মন্দিরটা সামনে থেকে সবটা দেখা যাচ্ছে না, কিন্তু মন্দিরটা দেখতে খুব সুন্দর হয়েছে। আর এখানে আমাদের পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমরা অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। তো এই পুজো পুজোটা সব জায়গাতেই তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে চলে এসেছে আবার বাড়ির সামনে এই যে ঠাকুরতলাটার এবার পুজো হবে। যেহেতু ওখানে আর কি পুজো শেষ হবে, তারপরে ঢাক আসবে, তারপরে এখানে পুজো হবে, তাই পুজো হতে হতে প্রায় দুটো আড়াইটা বেজে গেছিলো। তো এখানে আমি আর কি পুজো দিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের নামে। ও যখন পেনশন আসবে তখন আর কি আমি ঠাকুরকে বলেছিলাম যাতে সব ভালোভাবে সুস্থভাবে সব কিছু পেনশনে ঠিকঠাক হয়ে ও বাড়ি আসে, তার জন্য আমি ঠাকুরকে বলেছিলাম যেই ঠাকুরের কাজটা আর কি আমি ফুল দিয়ে সাজিয়ে দেবো। কিন্তু দাদা বললো পুরোটাই তুই দিয়ে যদি দিস তাহলে আরও অনেকে পুজো দেয়, তারা দিতে পারবে না বা তাদেরকে মানাও আমি করতে পারি না। তো ওই জন্য আমি আর কি কিছু টাকা দিয়েছিলাম, বাকিটা দাদারা দিয়েছে। কিন্তু এবারে সবটাই আর কি মালা দিয়ে সাজায়নি, কারণ কিছু টাকা ঠাকুরের আর কি রেখে দিয়েছে। এই মন্দিরটা আবার নতুন করে করবে, মানে দাদারা বলছিল। এবারে আমি জিজ্ঞাসা করাতে বলল যে, আমি বললাম কেন এখন অত কম মালা দিয়েছে? তো দাদা বলল যে এখানে মন্দিরটা করব, তার জন্য আর কি টাকা একটু একটু করে জমানো হচ্ছে এবং এটা মন্দিরটা করবে এবছরে, ওই জন্য। তো বললাম ঠিক আছে। তো দেখো এখানে দেয়া মানে ওই খেটে আসে, প্রণামি খেটে আসে, দুজনে মানত করেছিল, প্রণামি খেটে এলো। আর এখন পুজো শুরু হয়ে গেছে, এদিকে সবাই বসে আছে, মানে আমাদের পুরো পাড়াটাও, তারপরে ওই আগের পাড়া সবাই আসে আর কি। এদিকে বৌদিরা আমরা সবাই বসেছি, জানোই এক জায়গায় সবাই মিলে বসলে কি হয়। এই যে সব বৌদি গোটা, এই যে আমার দি ওই পিছনেরটা দিদি, তারপরে একটা দিদির মেয়ে, আর বাকি এগুলো সব বৌদি, আর পিছনে ওই আরেকটা দিদি আছে, আর লাল রঙের শাড়ি পরে একটা নতুন বৌদি আছে। তো এই হচ্ছে আমাদের সব ওখানে বৌদির টিম আর কি। তো যাই হোক, হ্যাঁ, তো পুজো শুরু হয়ে গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটাই কিন্তু আজকে পুজোর ভিডিও ছিল। আর সমস্ত ঠাকুরতলাগুলো তোমাদেরকে আমাদের গ্রামের যেগুলো আছে সব দেখালাম মোটামুটি সব।